আল্লাহর ওই ফেরেশতারা প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? আরবিতে প্রশ্ন হবে কিসে? আমরা কি সবাই আরবি জানি? আরবি জানি না, কিন্তু আল্লাহ তাআলা আমলের মাধ্যমে, ইমানের মাধ্যমে, ইমানে বলিয়ান বলিয়ান করে কবরের মধ্যে আরবি কথা বলার জন্য শক্তি দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এবার ফেরেশতা বলে, মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। মা দিনুকা, তোমার দিন কি? সে বলবে, দীনুল ইসলাম। 3 নম্বর প্রশ্ন করবে, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তিটা এসেছে ওই ব্যক্তির নাম কি? ওই কবরবাসী বলবে, তার নাম হচ্ছে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। তিনটি প্রশ্ন করার পরে ইমানদার বান্দা তিনটার প্রশ্ন উত্তর দিয়ে দিবে। প্রথমটাই তো পাশ হয়েছে। তিনটা প্রশ্ন উত্তর দেওয়ার পরে তিনটা প্রশ্নের উত্তর যখন হয়ে যাবে, এবার আমার বন্ধু ফেরেশতারা ওই ব্যক্তিকে বলবে, করাতু কিতাবাল্লাহি মা ইলমুকা, তুমি কিভাবে জানতে পারলে? ওই কবরবাসী ইমানদার বান্দা বলবে, করাতু কিতাবাল্লাহি ফাআমানতু বি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি, ফাআমানতু, তাকে সত্য বলে স্বীকার, তাকে তার প্রতি ঈমান এনেছি, তাকে বিশ্বাস করেছি, ওয়া সাদ্দাকতু, তাকে সত্য বলে স্বীকার করে নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, এবার আহ্বানকারী একজন আহ্বান বলবে, ফায়ুনাদি মুনাদি ফিস সামাই আন সাদাকা আবদি, আহ্বানকারী আহ্বান বলবে, আল্লাহর বান্দা সব ঠিক বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কি বলেছে? সব ঠিক বলেছে। তাহলে তার জন্য কি করে দাও এখন? তার জন্য ব্যবস্থা করো, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরটাকে, তার কবরের মধ্যে জান্নাতে বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতে একটি দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। ইমানদার বান্দার জন্য আল্লাহ তাআলা এত সুখ সংবাদ রেখেছেন।
উত্তর। ইমানদার বান্দার জন্য আল্লাহ তাআলা এত সুসংবাদ রেখেছেন যে সেই তার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে। জান্নাতের মধ্যে জান্নাতি একটি দরজা তার কবরের মধ্যে খুলে দিবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমন একটি সুসংবাদওয়ালা ইমানদার বান্দার জন্য আল্লাহ তাআলা রেখেছেন। সে জান্নাত দেখবে, কি দেখবে? জান্নাত দেখতে থাকবে। কবরের মধ্যে জান্নাত দরজা খুলে দিবে, জান্নাত দেখতে থাকবে। তার সামনে জান্নাতকে হাজির করা হবে, জাহান্নামকে হাজির করা হবে। তখন সেই বান্দা দেখবে আর বলবে, আল্লাহ আমার জন্য তুমি ভালো ব্যবস্থা করেছ, আমি দুনিয়াতে তোমার হুকুম মেনেছি, এই জন্য আমার জন্য তুমি জান্নাত রেখেছ। সে জাহান্নাম দেখবে আর আফসোস করবে, আহ আল্লাহ আমাকে হেফাজত করেছে। আমার ভাইরা, শুধু তাই নয়, একজন সুদর্শ পুরুষ আসবে, হ্যাঁ, এসে বলবে যে তুমি কি আমাকে চিনো? একজন সুদর্শ ব্যক্তি, সাদা বিশিষ্ট ব্যক্তি এসে বলবে, তুমি কি আমাকে চিনো নাকি? সে বলবে, আমি তো তোমাকে চিনি না, তোমাকে আমি চিনি না, তুমি কে? হ্যাঁ, ওই সুদর্শ ব্যক্তি বলবে, তুমি আমাকে চিনো না, তোমার জন্য সুসংবাদ, কবরের মধ্যে সুসংবাদ, শান্তিতে থাকো, আমি হচ্ছে তোমার সেই ন্যাক আমল। বলুন না সুবহানাল্লাহ। আমি তোমার সেই কি ন্যাক আমল, তুমি দুনিয়াতে আমল করেছো, ন্যাক কাজ করেছো, আমি সে কাজ, আজকে তুমি শান্তিতে থাকো, তোমার জন্য সুসংবাদ। বলি আল্লাহু আকবার। মানুষ কই যায় রে, বলবো মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের এই পালকি আইনা দোলা দেয় সাজায়া তার এই জনমের লাগিয়া। মসজিদের এই পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া।
এই বাড়ি ঘর লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা খুয়াইলার করি। এই বাড়ি ঘর লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা খুয়াইলার করি। আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে যাবে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি আইনা দুলা দেহ সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেহ সাজায়া তারে জনমের লাগিয়া। আল্লাহু আকবার। আমার ভাইরা, বলতেছিলাম ইমানদার বান্দার জন্য কবর হবে সুসংবাদ। আমার বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের চোখ যত দূর যাবে কবর তত দূর প্রশস্ত হয়ে যাবে। আপনার আমার চোখ যত দূর যায় কবর তাকে কবর মধ্যে তার প্রশস্ত হয়ে যাবে। কবরের মধ্যে ইমানদারের কখন রাখা হবে? আমার ভাইরা, কবর তার জন্য হালকা চাপ দিবে, যেই চাপের মাধ্যমে ইমানদারের শরীরে কোনো কষ্ট হবে না। মা যখন সন্তানকে বুকে জড়িয়ে আদর করে, ওই সন্তানের মনে, সন্তানের শরীরে কোনো আঘাত লাগে? আঘাত লাগবে না, আঘাত লাগার কথা না। কবরের মধ্যে যখন ইমানদার বান্দাকে রাখা হবে, কবর তাকে আলিঙ্গন করবে, কবর তাকে সংবর্ধনা দিবে, তুমি থাকো, তোমার জন্য সুসংবাদ। আর যখন কোন বেঈমানের মৃত্যু হয়, ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা, কোন কাফের, কোন বেঈমানের মৃত্যু যখন হয়, মৃত্যুর যাত্রা নেয়, তার জন্য কোনো সুসংবাদ নাই, তার জন্য কোনো সংবর্ধনা নাই। ফেরেশতা আসবে, কালো বিশিষ্টওয়ালা চেহারা বিশিষ্টওয়ালা ফেরেশতা এসে তার কাছে এসে বসবে, ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে। তার কাছে যখন ভয়ঙ্কর চেহারা নিয়ে বসবে, আমার ভাইরা, সেই ছটফট করতে থাকবে। আল্লাহ তাআলা সূরাতুল মুহাম্মাদের মধ্যে বলেছেন, ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। কাফেরের মৃত্যুর সময় ফেরেশতারা তাকে পিটাতে থাকবে। বেঈমানের মৃত্যুর সময় ওই ফেরেশতারা তার মুখমণ্ডলের মধ্যে পিটাতে থাকবে, শরীরের মধ্যে পিটাতে থাকবে, আঘাত করবে, আঘাত করে করে, আঘাত করে করে তার ওটাকে বের করবে, জাহান্নামের চটের মধ্যে পেঁচে ধরবে। জাহান্নামের চটের মধ্যে পেঁচে দিয়ে যখন উপরে উঠতে থাকবে, প্রথম আসমান পর্যন্ত যাবে, আল্লাহ ধিক্কার জানাইয়া, ধিক্কার জানাইয়া তোকে একে উপরে আনা দরকার নাই, এর আমলনামাটা উক্তুবু কিতাবাহু ফি সিজ্জিন, এর আমলনামাটা সিজ্জিনের মধ্যে লিখে দাও। আমার ভাইয়েরা, সিজ্জিনের মধ্যে যখন লেখা হবে, আমার ভাইয়েরা, ওই বান্দাকে যখন দুনিয়াতে ধিক্কার জানিয়ে পাঠিয়ে দিবে, তার মধ্যে কবরে একই অবস্থা হবে। কবরের মধ্যে বেঈমানদের কোনো শান্তি নাই, কোনো শান্তি নাই, কোনো সুখ নাই। বেঈমানের কবরের মধ্যে যখন প্রশ্ন করবে, বেঈমান উত্তর দিতে পারবে না। সে বলবে, হায় আফসোস, লা তাদরি, লা তাদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। এই ভাব করে যখন বেঈমান বলতে থাকবে, আমার ভাইরা, কবর তার সাথে ভালো আচরণ করবে না। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, ওই কবরের মধ্যে এক পাজরে কবর এত জোরে চাপ দিবে, কবর এত জোরে চাপ দিবে, কবরের চাপের মাধ্যমে ওই বেঈমানের শরীরের এক পাজরের হাড় অপর পাজরের লেগে যাবে, এক পাজরের গোশত আর এক পাজরে লেগে যাবে, এক পাজরের চামড়া আর এক পাজরের লেগে যাবে, কষ্টের মধ্যে থাকবে। তাকে বলবে, আল্লাহ বলবে তাকে জাহান্নামে নিক্ষেপ করে জাহান্নামটা দেখিয়ে দাও, জাহান্নামটা দেখো, আর জাহান্নামে সে ভোগ করবে। এই জন্য আমার ভাইয়েরা, বেঈমান হয়ে কবরে যাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক কিনা বলুন? শেষ নবী, এতে কোনো সন্দেহ আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের শেষ নবী, এর কোনো সন্দেহ আসেনি? আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আর আল্লাহ তাআলা তার হাবিবের শান মান নিজেই বাড়িয়েছে, বলুন না সুবহানাল্লাহ। আজকে নাস্তিক বেঈমান বাউল নামে ফাউল বাউল সরকার, কত দেখছেন না আপনারা, কত বড় শয়তান, কত বড় জালিম, বাউল নাম দিয়ে বাউল সাইজ্জা রাসূলের শান মান নিয়ে কথা বলে। এদেরকে আমরা ধিক্কার জানাই।
এদের বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক কিনা বলুন মুসলমান? আমার ভাইরা, আমরা বর্তমান ডক্টর ইউনূসকে জানাবো, যারা আমার রাসূলের শান মান নিয়ে কথা বলবে, কটূক্তি করবে, তাদের ফাঁসি চাই। কথা বলেন ঠিক কিনা? ফাঁসির দড়িতে তাদেরকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, রাসূলের শান মান আমার আল্লাহ বাড়াইছে। কে বাড়াইছে? আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, এ হাবিব, আপনার শান মান ইজ্জত আজমত আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আর তোমার মতো সলিমুল্লাহ কলিমুল্লাহ রাসূলের শান নিয়ে কথা বলে, এই শেখদি এলাকার মধ্যে যদি কেউ থাকে, এদেরকে আইনের হাতে তুলে দিবেন। কার হাতে তুলে দিবেন? আইনের হাতে তুলে দিবেন। কোনো বাউল নামে ফাউল আমাদেরকে যেন বিভ্রান্ত না করতে পারে, সেদিকে সজাগ থাকতে হবে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাসূলের শান আজানে, একামতে, তাশাহুদে, হ্যাঁ, সব জায়গা যেখানে আমার আল্লাহর নাম, হাইসুমা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমার নাম বলা হয়, হাবিব গো আপনার নামও সেখানে উচ্চারণ করা হয়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, নবীজির নাম ধরে আল্লাহ তাআলা ডাকেননি, নবীজির নাম বলে আল্লাহ তাআলা ডাকেননি। অন্য নবীর ক্ষেত্রে বলেছে আযকুর ফিল কিতাব মুসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। মুসা আলাইহিস সালাম ব্যাপারে বলেছেন সে হচ্ছে একজন মুখলেস বান্দা, তার প্রতি কিতাব নাযিল করেছি, সে একজন হচ্ছে মুখলেস বান্দা। হযরত নূহ আলাইহিস সালাম বলেছে ইন্নাহু কানা আবদান শাকুরা, তিনি হচ্ছেন একজন শুকুর গুজারি বান্দা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাপারে বলেছেন হ্যাঁ, তিনি হচ্ছেন সিদ্দিক, সিদ্দিকান নাবিয়্যা, তিনি হচ্ছেন একজন সিদ্দিক। আর আমার রাসূলের নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ইয়া নবী বলে ডাক দিয়েছে। আমার আল্লাহ আমার নবীর নাম ধরে ডাকেননি। কত বড় সম্মান চিন্তা করেছেন আমার ভাইরা? আমার রাসূলের শান মান কিভাবে বাড়াইছেন? আল্লাহ তাআলা 6 দিনে তামাম পৃথিবী সৃষ্টি করেছেন। কয় দিনে? 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ জাআলনা, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ তাআলা 6 দিনে তামাম পৃথিবী সৃষ্টি করেছি, আর এই সৃষ্টি করার ক্ষেত্রে আমি আল্লাহ তাআলা কোনো ক্লান্তি অনুভব হইনি। সুবহানাল্লাহ বলেন। 6 দিন সৃষ্টি করার পরে তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। কাকে সৃষ্টি করেছেন? মানুষকে সৃষ্টি করেছেন। মানুষের সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর বিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাহ। আমার ভাইরা এই আয়াতের মধ্যে বলেছেন, কি বলেছেন? আমি আল্লাহ তাআলা প্রত্যেক বনি আদমকে সম্মান দান করেছি জলে এবং স্থলে, সমুদ্রে চলাচলে বাহন দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 দিনে তামাম পৃথিবী সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে তামাম পৃথিবীর মধ্যে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই মানুষের মধ্যে লাখের উপর পয়গম্বর বানালেন। লাখের উপর পয়গম্বর থেকে আল্লাহ তাআলা ছাঁটাই করে বাছাই করে 313 থেকে 315 জন রাসূলকে গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন। 313 থেকে 315 থেকে ছাঁটাই করে পাঁচজন রাসূলকে গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন। আর আল্লাহর আলমের পরে আল্লাহ তাআলা যাকে সবচাইতে বেশি মর্যাদা বৈশিষ্ট্য দান করেছেন তিনি আর কেহ না, তিনি হচ্ছেন আপনার আমার প্রিয় রাসূল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই নবীর উম্মত হতে পেরেছি, খুশি না বেজার? খুশি না বেজার? বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবে দেখলেন একদল উম্মত অনেক বেশি দামি, একদল উম্মত কি অনেক বেশি দামি।
সময় খাইছে সুলতান বানানা, এটা সময় খাইছে সুলতান বানানা। হুজুর পরে বয়ান করে সুলতান বক্তা হুজুর আমরা সামান না
সে আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ আপনি আমাকে ওই ধরনের উম্মত দান করেন।
সুলতান বানা
যে উম্মতের কথা বলেছেন তারা হচ্ছেন কারা? আমরা। আমাদের শ্রেষ্ঠত্বের কথা তাওরাত কিতাবের মধ্যেও আছে। বলুন না সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মদীর শ্রেষ্ঠত্বের কথা কোথায় আছে? তাওরাত কিতাবে আছে। তাওরাত কিতাবে দেখে একদল উম্মত অনেক বেশি দামি।
ফিনিশিং দিয়ে আপনি সময় খেয়েছে হুজুরে, এই হুজুরে ধরেন গিয়ে আপনি হুজুরে আশা গিয়ে ধরবেন 2 মিনিটের ভিতরে।
আমার ভাইরা, আমি কয় মিনিট করবো বলেন না, বললে তো আমি আচ্ছা ঠিক আছে 2 মিনিট ইনশাল্লাহ। আমরা এতবার তো সময় করতে পারি না। যাক, কি বলছিলাম যে একদল উম্মত অনেক বেশি দামি। সে আল্লাহর কাছে আরজ করলেন, হ্যাঁ আল্লাহ আমাকে ওই ধরনের উম্মত দেন। কিন্তু পরবর্তী সময় সে আল্লাহর কাছে নবমবার দোয়া করলেন, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সেই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ আমার ওই ধরনের উম্মত দরকার নেই, আল্লাহ আপনি আমি মুসাকে ওই নবীর উম্মতের মধ্যে শামিল করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, মুসা তুমি 8বার দোয়া করেছ, নবমবার যে দোয়া করেছো তোমার দোয়া কবুল হয়নি, তুমি নবী নবী থাকো। এই কথাটি হযরত ঈসা আলাইহিস সালাম জানতেন। কে জানতেন ভাই? হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওগো আল্লাহ, আপনি আমাকে নবী বানাইছেন, আপনি আমাকে নবী বানাইছেন, আমার মনে কোনো দুঃখ নাই আল্লাহ, আপনি আমাকে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানান। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার পরে তিনি আল্লাহ তাআলা তাকে আসমান উঠিয়ে নিয়েছেন, ঠিক আছে, তাকে আসমান উঠিয়ে নিয়েছেন। তিনি দুনিয়ার কিয়ামতের আগে তিনি আবার আসবেন, তবে নবী হয়ে না। তিনি কি হয়ে আসবে না? নবী হয়ে আসবে না, তিনি আসবেন উম্মত হয়ে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আরেকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেম অনেক বেশি ছিল। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম নিয়ে কথা বলে, কত বড় গাদ্দার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম নিয়ে কথা বলে, আমার মেরাজ নিয়ে কথা বলে, আমার রাসূলের মেরাজ নিয়ে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? মেরাজকে বিশ্বাস করেন আপনি? আপনারা বিশ্বাস করেন মেরাজকে? কত বড় বেয়াদব, এই বেয়াদবরা আমার নবী মেরাজ নিয়ে কথা বলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রিয় রাসূলকে 4 বছর বয়সে আসমানে কি রয়েছে?